চলে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে মানে মোটামুটি 2-3 ইঞ্চি এখানে এখানে গ্যাপ রাখবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
এখানে 2-3 ইঞ্চি গ্যাপ রাখেন, যান পিছনে যান। আচ্ছা
এই গেছি, এইখান থেকে এই
তাদের খেলা দিলে হবে না,
না
খেলা যদি আমাকে দেশও দিলে পরে তো মনে করে এই চলে আসবো।
না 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 দিলে তো একটু একটু থাকতেই পারে, এখানে থাকলে এই ধাক্কাটা দিলে পরে আপনি পিছিয়ে দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
আপু গ্লিসারিন লাগাইবেন, ক্লিক করেন।
একই শার্ট আবার দিব।
হ্যাঁ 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 দুইটাই।
একবারে ফাটে,
ওই ওই আগেরটার মধ্যে একটু জোশ, এটা কিন্তু ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, বাট ওইটার মধ্যে একটা জোশ ছিল, একটা টান ছিল একটা।
কিন্তু বয়সটা পড়েছিল, বয়সটা পড়ে গেছে, এটা বয়সটা পড়ে।
আমরা যাবো, আমরা যাবো
বিশ্বাস করো জনি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি এখনো।
না, এখন ওটা পরে হয়েছে, এখন
বিশ্বাস করো জনি, আমি তোমাকে এখনো অনেক অনেক ভালোবাসি।
আমি পেয়েছি।
ঠিকই শুনেছিস,
ঠিক শুনেছি, দেশ ছেড়ে চলে গেলে কি সব কষ্ট শেষ হয়ে যায়? তোমার জন্য তো কেউ কষ্ট পায়, তা কি হবে?
আমার জন্য আর কেউ কোনো কষ্ট পায় না রে।
ওয়াও,
দুই নয়নে দু দেশ দেখিলাম, তাই কাছের কিছুই তোমার নয়নে ধরিল না।
তারপরে ডায়লগ,
কাছের কেউ যে তোমাকে খুব ভালোবাসে তা তুমি বুঝলেই না।
তা তুমি বুঝলাই না, না?
ঠিকই শুনেছি, হ্যাঁ ঠিকই শুনেছি, দেশ ছেড়ে চলে গেলে কি সব কষ্ট শেষ হয়ে যাবে? তোমার জন্য তো আরো কেউ কষ্ট পায়, তার কি হবে?
আমার জন্য কষ্ট পাওয়ার মতো আর কেউ নেই রে।
ওহ পাইছি।
দেখছি জনি কোথায়? জনি খাবে না?
খায়নি তো খাবে।
জনি,
বড় ভাই, ছোট ভাইকে আমি ডাকতেছি। এ ছোট ভাই, আরে তুমি খাতে আসো।
এই যাচ্ছিস কোথায়? খেতে পাই?
আমার ক্ষুধা নেই, বাড়ি যাচ্ছি।
ক্ষুধা নেই মানে? ভাই তুই কি আমার উপর এখনো রাগ করে আছিস? রাগ করিস না ভাই, খেতে পাই, বয় ভাই।
তোমার উপর রাগ করার কি আছে? আর যেটা ভালো।
ভাই ভাই যান তো দিকে।
ছোট ভাই তুমি কলে খাতে আসো।
এই তুই যাচ্ছিস কোথায়? খেয়ে নে।
আমার ক্ষুধা নেই ভাইয়া, বাড়ি যাচ্ছি।
ক্ষুধা নাই মানে? তুই কি আমার উপর এখনো রাগ করে আছিস ভাই? রাগ করিস না।
ভাইয়ার ভাবি খেয়ে যেতে বলছে, খেয়ে যাও।
পাকনামি কম কর তুই, আমার ক্ষুধা নেই।
সকাল হয়ে গেছে।
তাই
সরেন।
এইটাই
আরে কি করছেন?
এরকম একটা কিছু লাগবে। ও মাগো,
আরে কি করছেন? সকাল হয়ে গেছে তো।
আরে স্বামী স্ত্রীর মধ্যে কিসের সকাল দুপুর রাত্রি সবসময় একই।
উঠুন উঠুন
ওরে মাগো,
উঠুন
ও ভাই ক্যামেরা দিয়ে ধরিস। বললা কি হচ্ছে এগুলো?
উঠুন, এবার অনেক ঘুম হয়েছে, এবার উঠুন।
আচ্ছা মহারানী,
ও মাগো,
ডায়লগ কো আপনাকে
ফাজিল ও কিন্তু তোমার পিছে লাগে খালি, সাবধানে যেও।
এখন আমার ডায়লগটা কি আমাকে একটু
আসি।
ওকে, আমাকে তো যেতেই হবে, আমি নিজেকে সামাল দিতে পারছি না।
শত কষ্ট হলেও তুমি আমাকে ছেড়ে যেও না।
থাকবো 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 তো বাবা বাচ্চা তো
অনেক ভালো মনের মানুষ, তাকে তুমি কখনোই দুঃখ দিও না।
আমাকে রেখে তুমি কোথাও যেতে পারবে না, কোথাও না।
আমাকে যেতেই হবে, আমি নিজেকে তো সামলাতে পারছি না। শত কষ্ট হলেও তুমি আমাকে ছেড়ে যেও না।
শত কষ্ট হলেও তুমি আমাকে ছেড়ে যেও না।
এটা আবার দেবো, শত কষ্ট হলেও তুমি আমাকে, আমি তোমাদের থেকে অনেক অনেক দূরে চলে যাব। আমার ভাইয়াকে তুমি দেখে রেখো।
আমাকে রেখে তুমি কোথাও যেতে পারবে না, কোথাও না।
আমাকে যেতেই হবে।
আমি যে না কর।
আমাকে রেখে তুমি কোথাও যেতে পারবে না, কোথাও না।
আচ্ছা আপু, ভাইয়ের ডায়লগটা দেওয়ার পরে আপনি দেন, তাহলে এক্সপ্রেশনটা ভালো।
আমার কিন্তু
তোমার মন খারাপ কেন বলো তো? সেই কখন থেকে দেখছি তোমার মন খারাপ।
কেন মন খারাপ বলবো না কেন কও তো? এই যে নীলাপ, শাকিল, রাজীব, ওরা এত করে ধরছে, আমার নাকি সাজেক যাইতে হইব।
আর তোমার ছাড়া একা একা আমি কেমনে সাজেক যাই করতে শোনা?
তোমাকে ছাড়া আমি এতদিন কিভাবে একা একা থাকবো?
আরে জান, 3-4 দিনের বিষয়, তারপরে তো আমি চলে আমু। আর আসার পরে তোমার নিয়ে তো আমি ঠিকই একটা ডে লং ট্যুর দিব, এত চিন্তা করতেছো কেন তুমি? আর তোমার তো ঠিকই নিতাম আমি। এখন 3-4 দিন কি তুমি বাসার থেকে ম্যানেজ করতে পারবা? পারবা না তো। আচ্ছা, তুমি টেনশন করো না।
শোনো, যাবা ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
সেটা হচ্ছে তোমাকে যাতে আমি সব সময় ফোনে পাই, তোমার ফোন সব সময় অ্যাক্টিভ থাকবে।
হুম,
আমি বিপদে আপদে যখনই ফোন দিব তোমাকে যেন আমি এক হ্যালোতেই পাই। এটা যদি ঠিক থাকে তাহলে তুমি যাও, নইলে তোমাকে আমি যেতে দেবো না।
আচ্ছা আচ্ছা জান, এখন যদি নেটওয়ার্ক না থাকে ওইখানে, সাজেক বুঝছো না, পাহাড়ের উপরে থাকে। আচ্ছা যাও, একটা ব্যবস্থা হইব নি।
ঠিক আছে।
আর শোনো, চেয়ারম্যানের পোলার থেকে তুমি কিন্তু সাবধানে থাকবা। ও যে ফাজিলের ফাজিল,
হ্যাঁ, ও অনেক ফাজিল।
তোমার খালি পিছে পিছে করে আমার কিন্তু মানে খুব টেনশন হয়।
তুমি টেনশন করো না, আমি অনেক সাবধানে থাকবো, বাড়ি থেকে একটু বের হব না, ঠিক আছে? Don't worry.
ওকে, এই যে আমার সোনাটা হাসে না কেন? হাসে, এই যে একটু হাসে, হাসে, হ্যাঁ।
ঠিক আছে এখন।
লক্ষ্মী সোনা।